বীর বোয়ালখালীর সংগ্রামী জনতা, আগামী আঠাশে সেপ্টেম্বর রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় ঐতিহাসিক বোয়ালখালী সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জননেতা আল হাজ এরশাদুল্লাহ, জননেতা আল হাজ এরশাদুল্লাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব নাজিমুর রহমান সাহেব। উক্ত জনসভায় দলে দলে যোগদান করে আঠাশ তারিখের জনসভাকে সফল করুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এরশাদ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, প্রধান অতিথির আগমন শুভেচ্ছা ও স্বাগতম, বিশেষ অতিথির আগমন শুভেচ্ছা স্বাগতম।